শুভ সকাল, সকলকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল বিপাশ বিডিতে। বিপাশ বিডির প্রতিদিনের আয়োজন আজকের সংবাদপত্রের শিরোনামগুলো আপনাদের জানিয়ে দেবো। আজ 28শে জানুয়ারি মঙ্গলবার। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে আমার দেশ পত্রিকা শিরোনাম করেছে, ইভিএম প্রকল্পে ৩,০০০ কোটি টাকা লুট। অবশেষে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আলাদা হচ্ছে অবিভক্ত ৭ কলেজ। ন্যূনতম সংস্কার শেষে দ্রুত নির্বাচন সহ ১০ দফা দাবি মির্জা ফখরুল ইসলাম ও চরমোনাই পীরের বৈঠক। দৈনিক ইনকিলাব শিরোনাম করেছে, প্রতিষ্ঠাকালীন রাজনীতিতে বিএনপি, চলছে ধারাবাহিক বৈঠক, ঘনিষ্ঠতা বাড়ছে প্রকৃত ইসলামী দলগুলোর সঙ্গে। এছাড়াও আল জাজিরা প্রতিবেদন, আওয়ামী লীগ কি আবার ঘুরে দাঁড়াতে পারবে? অবাধে চলছে রাজপথে এখনও বেপরোয়া ব্যাটারি চালিত রিকশা। এছাড়াও রাতভর সংঘর্ষ, ৭ কলেজ অধিভুক্ত বাতিল, ৫৯০ কোটি টাকার লুট করতেই ফ্ল্যাটে হানা। প্রথম আলো শিরোনাম করেছে, ৭ কলেজের জন্য আলাদা বিশ্ববিদ্যালয়ের পরিকল্পনা। এছাড়াও র্যাবের বিলুপ্তি ও গণতন্ত্র ফেরাতে সংস্কারের দাবি তাগিদ। উত্তর গাজায় দিকে জনস্রোত, গাজা খালি করার ট্রাম্পের প্রস্তাব প্রত্যাখ্যান। অধিভুক্তি বাতিলের সাধুবাদ, তবে আন্দোলন শেষ হয়নি, একটি রিপোর্ট করা হয়েছে প্রথম আলোতে। ইসলামী দলগুলোকে পক্ষে আনার চেষ্টায় বিএনপি ও জামাত। দৈনিক বাংলাদেশ প্রতিদিন শিরোনাম করেছে, ছোট দলের বাড়ছে কদর, জোট গঠন তৎপর দুই দল, আসন নিশ্চয়তা চায় ছোটরা। বিপর্যস্ত শিল্প, ধুঁকছে কারখানা, সেই রিপোর্টটি করেছে বাংলাদেশ প্রতিদিন। দৈনিক মানবকণ্ঠ শিরোনাম করেছে, শীর্ষ সন্ত্রাসীরা বেপরোয়া। ১০ বিষয়ে বিএনপি ইসলামী আন্দোলনের ঐক্যমত। টিউলিপের উপর এখন এমপির পদ ছাড়ার চাপ। দুদকে চিঠি পাননি, রেড নোটিশে হালনাগাদ তথ্য নেই পররাষ্ট্র মন্ত্রণালয়ে খালেদা জিয়া শেখ হাসিনাকে নিয়ে। দৈনিক সমকাল শিরোনাম করেছে, রাজনীতিতে জড়িয়ে পড়া বাহিনীর সংস্কার কঠিন। বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার কথা ভাবছে সরকার, অভিভাবক শূন্য ৭ কলেজ। রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে নানা অনিশ্চয়তা। দৈনিক কালবেলা শিরোনাম করেছে, ২০০ কম্বল ২৪০০, মানিকগঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালের দুর্নীতির চিত্র। এছাড়া ৭ কলেজ আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকছে না। আজকে কালের কণ্ঠ শিরোনাম করেছে, রাশিয়া যুদ্ধে ৮ বাংলাদেশি, এটি রিপোর্ট করেছে বিশেষ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকছে না ৭ কলেজ, ৮ বছরে লাভের চেয়ে ক্ষতি বেশি। দৈনিক ইত্তেফাক শিরোনাম করেছে, ফখরুল চরমোনাই পীরের বৈঠকে লিখিত সিদ্ধান্ত, ন্যূনতম সংস্কার শেষে দ্রুত নির্বাচন প্রত্যাশা বিএনপি ও ইসলামী আন্দোলনের। অবশেষে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত থেকে মুক্তি ৭ কলেজ।
দৈনিক যুগান্তর শিরোনাম করেছে, সরকার উৎখাতের চক্রান্ত, নেত্রীর বার্তা অনুযায়ী প্রস্তুত থাকুন সালমান এফ রহমান। আজকে দৈনিক আমাদের সময় শিরোনাম করেছে, দাবির ঘেরাটপে বন্দি শিক্ষা। এছাড়া রাডার স্থাপনে কোম্পানি পায় ভবন নির্মাণ কাজ। আজকে দৈনিক নয়াদিগন্ত শিরোনাম করেছে, বোরো মৌসুমে 7 গুণ ঘাটতি ডিএপির, টিএসপি সারে রয়েছে সংকট, যথেষ্ট মজুদ ইউরিয়া ও এমপিও।